আপনি দেখছেন এই মুহূর্তে NH Talk Bangla YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন সঠিক এবং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে দেখার জন্য। আর আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। রাজনীতির দুনিয়ায় দেখা নেই, 21শে জুলাইয়ের মঞ্চেও থাকবেন না অভিষেক, ফাঁস চাঞ্চল্যকর তথ্য। এবারে লোকসভা নির্বাচনের রেকর্ড ব্রেকিং ব্যবধানে জয়ী হয়েছেন, যদিও তারপর থেকে সেভাবে রাজনীতির আঙিনায় দেখা যায়নি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সমাজ মাধ্যমের দ্বারা নিজেই জানিয়েছেন চিকিৎসার কারণে সাংগঠনিক কাজ থেকে কিছুদিনের বিরতি নিচ্ছেন। শোনা যাচ্ছে এই মুহূর্তে দেশে নেই তৃণমূল সেনাপতি। এদিকে এগিয়ে আসছে 21শে জুলাই, সেদিন কি দেখা যাবে তাকে? 21শে জুলাইয়ের মঞ্চে থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো, দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। গত কয়েক বছরে রাজ্য তো বটেই, জাতীয় রাজনীতিতেও পরিচিত মুখ হয়ে উঠেছেন তিনি। বিগত কয়েক বছরে 21শে জুলাইয়ের প্রস্তুতি পর্বেও গুরুত্বপূর্ণ ভূমিকায় দেখা যেত অভিষেককে। জেলায় জেলায় ঘুরে সভা করা থেকে শুরু করে ব্লকে ব্লকে কর্মী সমর্থক, বাস, ট্রেন, টেম্পোর হিসেব চাইতে দেখা যেত টিএমসি সেনাপতিকে। এমনকি 21-এর সমাবেশের আগে যে শিবিরগুলো হতো সেগুলিও দেখভাল করতে দেখা যেত অভিষেককে। বিশেষত Gitanjali stadium, Salt Lake Central Park, Khudiram অনুশীলন কেন্দ্রে তিনি নিজে গিয়ে দেখতেন। এবার টিএমসির অন্দরে 21শে জুলাইয়ের প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে, তবে দেখা নেই দলের সেনাপতির। বিগত 3 বছর ধরে টিএমসির রাজ্য সংগঠন দেখভাল করেছেন মূলত অভিষেক। টিএমসির অন্দরে এমন অনেকে আছেন যারা তার আশ্রয়ে শুধু বড় হওয়া নয়, সমৃদ্ধও হয়েছে। মন্ত্রিসভা এবং সংগঠনে গুরুত্বপূর্ণ দায়িত্ব পেয়েছেন। এমত অবস্থায় খোদ অভিষেকই রাজনীতির ময়দান থেকে দূরে সরে থাকায় তাদের অনেকে চিন্তায় পড়েছেন বলে খবর। এদিকে আবার দলের সুপ্রিমো মমতাকে প্রশাসন এবং সংগঠনের কাজে হাল ধরতে দেখা যাচ্ছে। টিএমসি সূত্রে জানা যাচ্ছে, 21শে জুলাইয়ের সমাবেশের আগে অভিষেক যে ফিরবেন এই বিষয়ে কোনো নিশ্চয়তা নেই, তাকে বোঝানোর চেষ্টা চলছে বলে খবর। অন্যদিকে জোড়াফুল শিবিরের কালীঘাট ঘনিষ্ঠ এক নেতা বলেন, এই বিষয়টিকে সাময়িক মতান্তর অথবা অনান্তর হিসেবে দেখা যেতে পারে। অভিষেকের বয়স বেশি নয়, রাজনীতিতে রোমান্টিকতা এবং জেদ দুটোই রয়েছে। টিএমসির ওই নেতা বলেন, এটা ভুলে গেলে চলবে না, অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো, তাই জেদটাও উনি দিদির থেকে পেয়েছেন। তবে আশা করা হচ্ছে শীঘ্রই এই বিষয়ের একটা মীমাংসা হবে ও 21শে জুলাইয়ের মঞ্চে দেখা যাবে অভিষেককে, না হলে ভীষণ ভুল একটা বার্তা যেতে পারে বলেন তিনি।
উপনির্বাচনে ক্ষমতার অপব্যবহার, নবান্ন থেকে পুলিশকে কি নির্দেশ মমতার, ফাঁস করলেন শুভেন্দু। আগামী 10ই জুলাই রাজ্যের 4 বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন, যে কারণে শনিবার বাগদা আর রবিবার মানিকতলা কেন্দ্রে প্রচার সারলেন শুভেন্দু অধিকারী। আর এই প্রচারের ফাঁকেই তিনি বিস্ফোরক অভিযোগ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। শুভেন্দুর দাবি, বাগদা ও রানাঘাট দক্ষিণ কেন্দ্রে পুলিশকে ব্যবহার করে ভোট লুট করতে চাইছে তৃণমূল এবং সেক্ষেত্রে নাকি সরাসরি নির্দেশ আসছে মুখ্যমন্ত্রীর তরফে। বাগদা উপনির্বাচনে বিজেপির প্রার্থী বিনয় কুমার বিশ্বাস, অন্যদিকে তৃণমূলের তরফে প্রার্থী করা হয়েছে রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুরের কন্যা মধুপর্ণা ঠাকুরকে। বিনয় বিশ্বাস মতুয়া হলেও তার সঙ্গে ঠাকুরবাড়ির সরাসরি কোনো সম্পর্ক নেই। সেখানে মধুপর্ণা একেবারে ঠাকুরবাড়ির ঘরের মেয়ে। বিজেপির যেটা প্লাস পয়েন্ট, এই মুহূর্তে ঠাকুরবাড়ির কন্ট্রোল যার হাতে, অর্থাৎ সেই শান্তনু ঠাকুর তাদের পক্ষে রয়েছে। সদ্য বনগাঁ লোকসভা কেন্দ্র থেকে দ্বিতীয়বার জিতে মন্ত্রিসভায় ফের একবার জায়গাও করে নিয়েছেন। লোকসভা নির্বাচন নিরিখে বাগদা কেন্দ্রে 20,000-এর বেশি ভোটে এগিয়ে রয়েছে বিজেপি। বাগদা এবং রানাঘাট দক্ষিণ এই দুই কেন্দ্রই 21-এর বিধানসভা নির্বাচনে জিতেছিল বিজেপি। বাগদার বিশ্বজিৎ দাস পরবর্তী ক্ষেত্রে তৃণমূলে যোগদান করেন, সেই কারণে এই কেন্দ্রে পুনর্নির্বাচন হচ্ছে। অন্যদিকে রানাঘাট দক্ষিণের থেকে বিজেপির প্রতীকে জেতেন মুকুটমণি অধিকারী, তিনিও যোগদান করেন তৃণমূলে। শুভেন্দু অধিকারীর বক্তব্য, বাগদা এবং রানাঘাট দক্ষিণ কেন্দ্রে এগিয়ে রয়েছে বিজেপি, আর সেটা বুঝতে পেরেই উপনির্বাচন জিততে বিভিন্ন রকম চক্রান্ত করছে তৃণমূল কংগ্রেস। শুভেন্দু সরাসরি অভিযোগ করে বলেছেন, শনিবার নবান্নে একটি বৈঠক হয়েছে। রাজীব ব্যানার্জিকে সঙ্গে নিয়ে মমতা ব্যানার্জি নানান রকম নির্দেশ দিয়েছেন। বাগদা এবং রানাঘাটে দক্ষিণের পুলিশ সুপারদের কাছে নির্দেশ এসেছে, ভোট 9-6 করে এরা উপনির্বাচন জিততে চাইছে, কারণ বাগদা ও রানাঘাট দক্ষিণে তৃণমূলের জেতার কোনো রকম সম্ভাবনাই নেই। সেটা বুঝতে পেরেই এই রকম করছে। আমার কাছে সমস্ত রকম তথ্য প্রমাণ রয়েছে, চাইলে দেখিয়ে দিতে পারি। তৃণমূলে যোগ দেবেন দিলীপ ঘোষ। বেশ কয়েকদিন পদহীন, তবে লড়াকু মেজাজ আজও আছে। সংগঠন নিজের হাতে তৈরি করে প্রমাণ করেছিলেন তিনি দলের অন্যদের থেকে আলাদা। তবু তাকে সরে যেতে হয়েছিল। ধীরে ধীরে সব পদ কেড়ে নেওয়া হয়েছিল, কিন্তু তার মতো সাফল্য দলের কেউ তুলে ধরতে পারেনি। কিন্তু ছলে বলে কৌশলে জেতা আসন থেকে সরিয়ে অন্য আসনে দাঁড় করিয়ে হারিয়ে দেওয়া হলো, এটাও তারই দাবি। এখন তিনি শুধুই বিজেপি নেতা, অথচ একদা তার হাত ধরেই বাংলায় এসেছিল 18টি সাংসদ পদ, এখন নেমে দাঁড়িয়েছে 12টিতে। হ্যাঁ, তিনি দিলীপ ঘোষ। এবার দিলীপ ঘোষ নানা স্তরে বলে বেড়াচ্ছেন, তাকে গুরুত্বপূর্ণ পদ না দিলে রাজনীতি থেকে স্বেচ্ছাসবর নেবেন। তবে দিলীপ ঘোষকে নিয়ে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব ভাবছেন কিনা সেটা বোঝা যাবে রাজ্য সভাপতি পরিবর্তনের মধ্য দিয়ে। এই আবহে খুব বেশি হলে আর 2 মাস অপেক্ষা করতে হবে।
এই ৬০ দিন সময়ের মধ্যে যদি বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব দিলীপ ঘোষের দিকে ফিরে না তাকায়, তাহলে রাজনীতি ছাড়ার কথাই ভাববেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। আর ভবিষ্যৎ পরিকল্পনার কথাও শুক্রবার নিজেই বাতলে দিয়েছেন প্রাক্তন সর্বভারতীয় সহসভাপতি। এই মন্তব্যের পর বিজেপির অন্দরে আলোড়ন পড়ে গিয়েছে আর জল মাপতে শুরু করেছে তৃণমূল কংগ্রেসও। ২১-এর বিধানসভা নির্বাচন পর্যন্ত দিলীপ ঘোষই ছিলেন বঙ্গ বিজেপির সব থেকে হেভিওয়েট মুখ। কিন্তু ৩ বছরে পরিস্থিতির ব্যাপক উলটপালট হয়েছে। এখন দিলীপ ঘোষ বিজেপিতে সর্বহারা। তবে দলের অন্দরের অনেক শীর্ষ নেতা চাইছেন না দিলীপ ঘোষ আবার রাজ্য সভাপতি হোক, কিন্তু আরএসএস চাইছে দিলীপ ঘোষকে মেদিনীপুর বিধানসভা উপনির্বাচনে জিতিয়ে বিরোধী দলনেতা করা হোক। কিন্তু শেষ পর্যন্ত ঠিক কী হবে সেটা বুঝতে না পেরে হতাশা তৈরি হয়েছে দিলীপ ঘোষের মধ্যে বলে সূত্রের খবর। শুক্রবার প্রাক্তন মেদিনীপুর সাংসদ কথা বললেও শনিবার এড়িয়েছেন সংবাদ মাধ্যমকে। দিলীপ ঘোষের কথায়, জেলায় এখন ঘুরছি, কর্মীরা জানতে চাইছেন বিজেপিতে আমার এখন রাজনৈতিক পরিচয় কি, তাদের কোনো উত্তর দিতে পারছি না। এমন তো চলতে পারে না। সংগঠনে কিছু রদবদল হওয়ার কথা, ২ মাস দেখব, তারপরও আমাকে কোনো দায়িত্ব না দিলে অন্য কিছু ভাবতে হবে। আমি টাকা কামানোর জন্য রাজনীতিতে আসিনি, মানুষের কাজ করার জন্য এসেছিলাম। বিজেপি যদি সুযোগ না দেয় তাহলে রাজনীতি করব না, অন্যভাবে মানুষের কাজ করব। দিলীপ ঘোষ চূড়ান্ত হুঁশিয়ারি এমন স্থান কাল পাত্র দেখে দিয়েছেন যখন রাজ্য বিজেপির সভাপতি পদে বদল আসতে চলেছে। কেন্দ্রে মন্ত্রী হয়ে যাওয়ায় সুকান্ত মজুমদার এখন আর ওই পদে থাকবেন না, নিয়ম সেটাই। তার জায়গায় নতুন কেউ আসবেন। বিজেপি এখন আবার মহিলা মুখ খুঁজছে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে মোকাবেলা করার জন্য মহিলাই হবে তুরুপের তাস। তবে দিলীপ ঘোষ আবার রাজ্য বিজেপি সভাপতি হলে এই ভাঙা সংগঠন অক্সিজেন পাবে বলে মনে করেন অনেক আদি বিজেপি নেতা। এখন নানা জেলায় দিলীপের কর্মী বৈঠক বা কর্মীদের সঙ্গে আড্ডার পিছনে আরএসএস অনেকটা প্রশ্রয় দিচ্ছে। লোকসভা নির্বাচনে রাজ্যে ভরাডুবির পরে উপনির্বাচনে ঘুরে দাঁড়াতে মরিয়া বঙ্গ বিজেপি। ২১-এর পরে ২৪-এও ভরাডুবি হয়েছে বিজেপির। নিয়োগ দুর্নীতি থেকে সন্দেশখালি, পদ্মশিবির একের পর এক অস্ত্রে শান দিলেও ভোটে ফল মেলেনি। এবার সামনে উপনির্বাচন। ২১-এর জয়ী ৩ বিজেপি প্রার্থীর দলবদলের জেরে অকাল ভোট। তাই কি এবার উপনির্বাচনে বিজেপির টার্গেট দলবদলুরা? নদিয়ার রানাঘাট দক্ষিণ, উত্তর ২৪ পরগনার বাগদা, উত্তর দিনাজপুরের রায়গঞ্জ এবং কলকাতার মানিকতলা। আগামী ১০ই জুলাই এই ৪ বিধানসভা আসনে উপনির্বাচন। এর মধ্যে প্রথম ৩টি আসনে ১৯-এর লোকসভা নির্বাচন থেকে বজায় ছিল বিজেপির দাপট। এবার উপনির্বাচনেও ওই ৩টি আসন ধরে রাখতে মরিয়া বিজেপি। রানাঘাট দক্ষিণ, বাগদা এবং রায়গঞ্জ নিজেদের হাতে রেখে বিধানসভায় শক্তি বাড়িয়ে নিতে চাইছে গেরুয়া ব্রিগেড। এই ৩ আসনেই দলবদলের জেরে ভোট। তাই কি এবার বিজেপি টার্গেট দলবদলুরা? রায়গঞ্জে নির্বাচনী প্রচারে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্য শুনে এই প্রশ্নই এখন অনেকেরই মনে ঘুরপাক খাচ্ছে। শুভেন্দু অধিকারী কৃষ্ণ কল্যাণীকে টার্গেট করে রায়গঞ্জের সভায় বলেন, কৃষ্ণ কল্যাণী তিহার জেলে যাবেন, মানুষ ওকে প্রত্যাখ্যান করেছে। ওনার সাথে কেউ যদি দেখা করতে চান তাহলে এরপর তিহার জেলে যেতে হবে। পদ্ম শিবিরের অন্যান্য নেতারাও টার্গেট করছেন ফুল শিবির বদলানো কৃষ্ণ কল্যাণী, মুকুটমণি অধিকারী এবং বিশ্বজিৎ দাসকে। 2021 সালের বিধানসভা নির্বাচনে রায়গঞ্জ কেন্দ্র থেকে বিজেপির টিকিটে জয়ী হন কৃষ্ণ কল্যাণী। পরে তিনি তৃণমূলে যোগ দেন। এবার লোকসভা নির্বাচনে তাকে রায়গঞ্জ কেন্দ্রে প্রার্থী করে তৃণমূল। ফলে বিধায়ক পদে ইস্তফা দিতে হয় কল্যাণীকে। তিনি ইস্তফা দেওয়ায় এবার রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন। এদিকে রানাঘাট দক্ষিণ বিধানসভা আসনে 2021 সালে বিজেপির টিকিটে জয়ী হন মুকুটমণি অধিকারী। ভোটের মুখে তিনি তৃণমূলে যোগ দেন। তাকে এবার রানাঘাট লোকসভা কেন্দ্রে প্রার্থী করে তৃণমূল। ফলে মুকুটমণিও বিধায়ক পদ থেকে ইস্তফা দেন। তাই মুকুটমণির ছেড়ে যাওয়া বিধানসভা আসনেও উপনির্বাচন। আর বাগদা বিধানসভা আসনে 2021 সালে বিজেপির টিকিটে জয়ী হন বিশ্বজিৎ দাস। পরে তিনি ফুল বদলে তৃণমূলে যোগ দেন। তাকে এবার বনগাঁ লোকসভা কেন্দ্রে প্রার্থী করে জোড়াফুল শিবির। বিধায়ক পদ থেকে ইস্তফা দেন বিশ্বজিৎ। তাই উপনির্বাচন বাগদা আসনেও। এই তিনটি আসনেই 19 থেকে পদ্মের দাপট বজায় রয়েছে। রানাঘাট দক্ষিণ, বাগদা এবং রায়গঞ্জ এই তিন বিধানসভা আসনেই 19-এর ভোটে লিড পেয়েছিল বিজেপি। 21-এর বিধানসভা নির্বাচনে জেতে বিজেপি। এবার লোকসভা নির্বাচনে তৃণমূলকে টেক্কা দেয় বিজেপি। উপনির্বাচনে তাই এই আসনগুলি ধরে রেখে বিধানসভায় শক্তি বাড়াতে মরিয়া পদ্ম শিবির। 4 আসনের উপনির্বাচনে একদিকে যেমন জেতা তিনটি আসন ধরে রাখতে মরিয়া বিজেপি, পাশাপাশি মানিকতলা কেন্দ্রেও জোরদার প্রচারের মাধ্যমে জয় পাওয়ার বিষয়ে আশাবাদী গেরুয়া শিবির। 4 কেন্দ্রের উপনির্বাচনকে পাখির চোখ করে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বঙ্গ বিজেপির অন্যান্যরাও এখন ঝাঁপিয়ে পড়েছেন। নিশীথকে আবারও ধাক্কা দিল তৃণমূল, বিজেপির হাতছাড়া গ্রাম পঞ্চায়েত। 19-এর লোকসভা নির্বাচনে কোচবিহার থেকে বিজেপির প্রার্থী হয়ে জয়ী হয়েছিলেন নিশীথ প্রামাণিক। পরে হয়েছিলেন কেন্দ্রের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীও। কিন্তু 19-এ তিনি তৃণমূলকে 54,000-এরও বেশি ভোটে হারালেও এবারে লোকসভা নির্বাচনে তিনি সেই তৃণমূলের কাছেই হারের মুখ দেখেছেন 39,000 ভোটে। সেই হারের পর থেকে লাগাতার তাকে আর বিজেপিকে কোচবিহারের মাটিতে ধাক্কা দিয়ে চলেছে তৃণমূল কংগ্রেস। আর সেই ধাক্কা হলো বিজেপির হাতে থাকা জেলার একের পর এক গ্রাম পঞ্চায়েত ছিনিয়ে নেওয়া এবং সক্রিয় বিজেপি কর্মী সমর্থক বা সদস্যদের তৃণমূলে টেনে নেওয়া, যার জেরে জেলায় বিজেপির পায়ের নিচেকার মাটিও আলগা হচ্ছে। এই অবস্থায় নতুন করে বিজেপি ধাক্কা খেয়েছে নাটাবাড়ি 1 নং গ্রাম পঞ্চায়েতটি তাদের দখল হারানোয়। সেই গ্রাম পঞ্চায়েত তৃণমূল দখল করেছে। দুই নির্বাচিত পঞ্চায়েত সদস্য বিজেপি ছেড়ে তৃণমূলে চলে আসায়। কোচবিহার জেলার তুফানগঞ্জ 1 নং ব্লকের মধ্যে রয়েছে নাটাবাড়ি 1 নং গ্রাম পঞ্চায়েতটি। 2018 সাল থেকে এই গ্রাম পঞ্চায়েত ছিল বিজেপির দখলে। গত বছরের পঞ্চায়েত নির্বাচনে এই গ্রাম পঞ্চায়েতের 17টি আসনের মধ্যে বিজেপি পেয়েছিল 11টি আসন, তৃণমূল দখল করেছিল মাত্র 6টি আসন। মাঝে একজন নির্বাচিত বিজেপির সদস্য চলে এসেছিলেন তৃণমূলে। সেই সময় ওই পঞ্চায়েতে তৃণমূলের সদস্য সংখ্যা বেড়ে হয়েছিল 7, বিজেপির আসন সংখ্যা কমে হয়েছিল 10। সেই দলবদলের জেরে কিন্তু বিজেপির হাতে থেকে ওই গ্রাম পঞ্চায়েত বেরিয়ে যায়নি, যেটা এবার হয়ে গেল। শুক্রবার বিজেপির আরও দুই সদস্য সুকুমার দাস এবং জগদীশ দাস বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন।
তার জেরে এখন নাটাবাড়ি ১ নং গ্রাম পঞ্চায়েতে তৃণমূলের সদস্য সংখ্যা বেড়ে হয়েছে ৯, বিজেপির সদস্য সংখ্যা কমে হয়েছে ৮। আর তার জেরেই এবার নাটাবাড়ি ১ নং গ্রাম পঞ্চায়েত বিজেপির হাতছাড়া হয়ে গেল। বস্তুত লোকসভা নির্বাচনের ফল বের হওয়ার পর থেকেই কোচবিহারের মাটিতে বিজেপির দখলে থাকা একের পর এক গ্রাম পঞ্চায়েত হাতছাড়া হচ্ছে। গত পঞ্চায়েত নির্বাচনে কোচবিহার জেলায় ১২টি ব্লকের মধ্যে ছড়িয়ে থাকা মোট ১২৮টি গ্রাম পঞ্চায়েতের মধ্যে তৃণমূল ১০৪টি ও বিজেপি ২৪টিতে জয়ী হয়েছিল। কিন্তু সেই ছবি ক্রমশই বদলে যাচ্ছে লোকসভা নির্বাচনের পর থেকে। ভোটের ফল ঘোষণার পর থেকে এখনও পর্যন্ত কোচবিহারের মাটিতে বিজেপির হাতে থাকা ভেটাগুড়ি ১ নং ও ২ নং গ্রাম পঞ্চায়েত, নয়ারহাট, মাতালহাট, আরাডুবি, বলরামপুর ২ নং গ্রাম পঞ্চায়েত হাতছাড়া হয়েছে। সবই গিয়েছে তৃণমূলের দখলে। এবার গেল নাটাবাড়ি ১ নং গ্রাম পঞ্চায়েতও। ফলে এখন কোচবিহার জেলায় তৃণমূলের দখলে থাকলো ১১১টি গ্রাম পঞ্চায়েত। অন্যদিকে বিজেপির দখলে থাকলো মাত্র ১৭টি গ্রাম পঞ্চায়েত।